চলে এসেছো, তাহলে তো ভিডিও শুরু করতেই হবে। আজকের এই ভিডিওটিতে গিফট সম্পর্কে আলোচনা করব। Group gift. বন্ধু বান্ধবীর বিয়েতে গিফট দেওয়ার জন্য একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ তৈরি হয়, সেখানে অনেক রকম মেম্বার থাকে। এমন এক পাবলিক থাকবে যে পকেট থেকে কিছুতেই টাকা বের করবে না, অনেক বলার পর দু একশো টাকা চাঁদা দেবে, কিন্তু আশ্চর্যের বিষয় বিয়ের দিন সেই সব থেকে দামি ড্রেস পরে আসবে। গ্রুপে এমন একজন থাকবে সে কিছুতেই বলতে চাইবে না সে আদৌ টাকা দেবে কিনা। অনেক কষ্ট করে সবার কাছে টাকা আদায়ের পর কিছুতেই ফাইনাল করা যাবে না কি গিফট কেনা হবে। হাজারটারও বেশি গিফট আইটেম চুজ করা হবে, কিন্তু গ্রুপে কেউ না কেউ সেটা রিজেক্ট করবেই। সব থেকে বেশি যে রিজেক্ট করবে সেই দায়িত্ব নেবে গিফট কেনার, আর দায়িত্ব নিয়ে সব থেকে বাজে গিফটটা সে নিয়ে আসবে। Antique gift. Football যেমন একজনের পা থেকে অন্যজনের পায়ে চলে যায়, সেই রকমই বাস্তবে কিছু গিফট একটা অনুষ্ঠান বাড়ি থেকে অন্য অনুষ্ঠান বাড়িতে চলে যায়। গবেষণা করে দেখা গেছে কিছু কিছু গিফট একশো বছর ধরে এরোর বাড়িতে ঘোরাফেরা করছে। সেরা গিফট। এই সমস্ত পাবলিককে পায়ে হাত দিয়ে প্রণাম করতে ইচ্ছা হয়, কারণ এনারা পনেরো বছর ছেলের জন্মদিনে অথবা পৈতেতে টেডি বিয়ার গিফট করে। অদৃশ্য গিফট। এই সমস্ত পাবলিকরা নেমন্তন্ন করার সময় তোমায় এমন সেন্টিমেন্টাল দেবে যে তুমি তার পায়ে হাত দিয়ে বলবে যাতে অনুষ্ঠানের দিন কোনো গিফট না নিয়ে আসে। বড় প্যাকেট ছোটা ধামাকা। গিফটের প্যাকেট বড় হলে মন আনন্দে ভরে যায়, আবার সেটা খোলার সময় মনে ততটাই দুঃখ চলে আসে, কারণ গিফটের প্যাকেটের খরচা একশো টাকা হলেও ভেতরে দশ টাকার একটা ছোট্ট গিফট থাকে। পরে দেব। কিছু কিছু পাবলিক অনুষ্ঠানের দিন গিফটটা পরে দেবো বলে গিফটটা আর দেবেই না। হিসাবে গিফট। কিছু কিছু পাবলিক থাকবে যারা অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া হিসাব করে তারপরে গিফট দেবে। যদি কেউ আগে থেকে গিফট কিনে ফেলে তাহলে সে গিফটের ডবল টাকা খেয়ে আসবে। গার্জেনহীন গিফট। কিছু কিছু পাবলিক ভালো করেই জানে এই গিফটটা যাকেই দেবো সেই গালাগালি দেবে, তাই বুদ্ধি করে গিফটটার নাম লেখেন না। ভিডিও শেষে জানিও তোমাদের কোন গিফটটা সব থেকে ভালো লাগলো, আর ভিডিওটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করো, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর সবাই খুব ভালো থেকো।